আকাশ হৃদয় একটু দয়া হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। এক মানব প্রিয় নবী কে সোনায় ডুবে আছি হে নবী আমি কোথায়, এক মানব প্রিয় নবী কে সোনায় ডুবে আছি হে নবী আমি কোথায়। কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, পাবো কি ক্ষমা আমি নাকি ভুলের ক্ষমা। খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, নিজে হাতে করে দিলাম তারে মৃত্যু যন্ত্রণা। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাণিজ্যে যাব, বিদেশে কাজে যাব। তখনকার মানুষেরা বাণিজ্যে যেত, বিদেশে কাজে যেত। আমি বিদেশে কাজে যাব, এমত অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রী গর্ভবতী। আমি আমার স্ত্রীর কাছে গেলাম, স্ত্রীকে বলে আসলাম, হে আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমি 4 বছরের জন্য বিদেশে চলে যাচ্ছি কাজে। আমি চলে যাবার পর যদি আমার পুত্র সন্তান হয়, সুখবরটা আমাকে পাঠিও।
আর যদি আমার কন্যা সন্তান হয়, খবর টবর দেবার দরকার নেই, খবরদার কন্যা হওয়ার সাথে সাথে তাকে তুমি আতুর ঘরের মধ্যে গলা টিপে তাকে তুমি হত্যা করে ফেলো। যদি কন্যা সন্তান হয় খবরদার যেন বাঁচিয়ে রাখো না, তাহলে আমি তোমাকে বাঁচিয়ে রাখবো না। এই কথা বলে স্বামী চলে গেল। স্বামী যেই চলে গেল, বেশ কিছুদিন পর ওই মা একটা সন্তান জন্ম দিল। আহা, কন্যা সন্তান, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ওই মা সন্তান জন্ম দিল, কন্যা সন্তান। মা দেখছে ফুলের মতো চেহারা, চাঁদের কণার মতো জল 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 করছে। ওই মা, যে মা 10 মাস পেটে ধরেছে, ওই মা নিজে হাতে করে কেমন করে ওই বাচ্চার গলা টিপবে। মায়ের চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে। মা চিন্তা করতে থাকে, আমার স্বামী বলে গেছে যদি বাচ্চাকে আমি না মারি তাহলে সে আমাকে সে মেরে ফেলবে। তো মা একটা বুদ্ধি খাটালো যে স্বামী চলে গেছে, 4 বছর বাড়ি আসবে না, এই 4 বছর যদি কাউকে আমি না জানিয়ে আমি আমার মেয়েটাকে যদি বড় করি আস্তে আস্তে, যখন ও 4 বছর বয়স হয়ে যাবে, আমার স্বামী এসে দেখবে মেয়ে বড় হয়ে গেছে, তখন হয়তো আর মারবে না। মেয়ে বড় হয়ে গেলে কি করে মারবে, আর মারতে পারবে না। তো মা এই প্ল্যান খাটিয়ে, এই বুদ্ধি খাটিয়ে কাউকে কিছু না জানিয়ে ওই বাচ্চা মেয়েটাকে আস্তে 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 বড় করতে লাগলো। এইবার দেখেন কি হচ্ছে।
স্বামী চলে গেল কাজে বিদেশে, জন্ম নিল এক সন্তান কন্যা বেশে। মা ভাবে ও মা ভাবে বাড়িতে তার পিতা নাই, লালন পালন করব মায়া মমতায়। বাবাকে মামা জানিয়ে মেয়েকে বড় করে, বাবাকে মামা জানিয়ে মেয়েকে বড় করে, বেড়ে ওঠে কন্যা তখন 4 বছর পার করে। খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়, খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়। মা ভয়ে মরে স্বামী এলে বাঁচিয়ে রাখবে না, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
মেয়ে বড় হয়ে গেল, 4 বছর হয়ে গেল, উঠানে খেলা করছে, হাসছে খেলছে, মেয়ে দৌড়দৌড়ি করছে। এমন অবস্থায় সেই বিদেশের বাপ বাড়ি এসে হাজির। যেই দরওয়াজায় পা রেখেছে, রাখার সাথে সাথে দেখছে একটা মেয়ে তার উঠানে খেলা করছে, একদম ফুলের মতো দেখতে। ওই বাপ মনে মনে একটা রাগ হলো, এ মেয়ে কার, এ কার মেয়ে, আমার বাড়িতে মেয়ে কেন? এই কথা ভাবতে থাকে। আর ওদিক থেকে মেয়েটা দৌড়ে দৌড়ে এসে বাপকে জড়িয়ে ধরেছে, আব্বা আব্বা আপনি ভালো আছেন আব্বা? আব্বা কতদিন আপনাকে দেখিনি আব্বা, মায়ের মুখে আপনার কত কথা শুনেছি আব্বা, আব্বা আমি আপনার মেয়ে, আমার কথা কি আপনার একটু মনে পড়েনি? যেই বাপ বলে ডেকেছে ওই বাপের গেছে মাথা আগুন হয়ে, মেয়েকে হিচড়া টান মেরে ছুঁড়ে ফেলে দিয়ে ওই বাপ ঘরের মধ্যে চলে গেল। মেয়ের সঙ্গেও কথা রে আর মায়ের সঙ্গে কথা বললো না, রেগে পুরো আগুন ঘরের মধ্যে ঢুকে গেল। এইবার আগে দেখেন কি হয়।
একদিন ফিরে এলো তার স্বামী, দেখে ফুটে ফুটে কন্যা সন্তান তার বাড়ি। ভাবে মেয়ে, ভাবে মেয়ে তার বাড়ি কি করে, আর সে মেয়ে ছুটে এসে জড়িয়ে ধরে, বলে আপু আমায় দেখো না আমি যে তোমার সোনা, আপু আমায় দেখো না আমি যে তোমার সোনা, বহুদিন ধরে তোমায় ছিল দেখার বাসনা, আজ হয়েছে পূরণ আপু আছো গো কেমন, আজ হয়েছে পূরণ আপু আছো গো কেমন। এই দৃশ্য দেখে পিতার মাথা ঠিক থাকে না, কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল। একদিন ওই বাপ স্ত্রীর কাছে এলো, এসে নরম সুরে বলছে, যাকে যা আবার হয়ে গেছে, তুমি একটা কাজ করো, ও মেয়ে যখন তুমি বড় করে ফেলেছো আর মেয়েকে ফুলের মতো দেখতে, ও মেয়েকে মারার দরকার নেই, তুমি তোমার মেয়েকে একটু সুন্দর করে সাজাও, আমি ওর মামার বাড়ির দিক থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। মাও খুব খুশি, যা আমার পাষাণ হৃদয় স্বামী, শেষ বেশ মেয়ের প্রতি একটু ভালোবাসা এলো। তো মাও খুশি খুশি মনে মেয়েকে সুন্দর করে সাজালো, সাজিয়ে বাপের হাতে তুলে দিল, যাও মা, তুমি তোমার আব্বুর সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো। মেয়ে খুব আনন্দ, বাপের সঙ্গে ঘুরতে যাবে। মায়ের কাছ থেকে সালাম কালাম করে বাপ আর মেয়ে দুজনা রওনা হয়ে গেল। মরুর পথ, বালুর উপর দিয়ে পথের পর পথ, পথের পর পথ, পথের পর পথ হেঁটে চলে যায়, আর একটু কোথাও দাঁড়ায় না, না আছে কোনো ছায়া, না আছে কোনো পানি। এক সময় মেয়ে বলছে, আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা? আব্বা কতটা পথ আমাকে হাঁটালেন আব্বা, আমি আর চলতে পারছি না আব্বা, পিপাসায় কলিজাটা ফেটে যায়, কলিজাটা চৌচির হয়ে যায় আব্বা, আব্বা আপনি আমাকে একটু পানি দেন, নইলে আমি আর বাঁচবো না আব্বা। মেয়ের আর কোনো কথা বাপ শুনতে রাজি নয়, হাত ধরে টানতে টানতে মরুর বালুর উপর থেকে নিয়ে চলে যায়। মেয়ে অঝর নয়নে কাঁদে, আব্বা আব্বা আপনি আমাকে বাড়ি নিয়ে চলেন আব্বা, আমি আর যেতে পারবো না, আমার পিপাসায় কলিজাটা ফেটে যায়। বাপ মেয়ের আর কোনো কথা শুনতে রাজি নয়, বাপ মেয়ের কোনো কথা শুনছে না। মেয়ে কেঁদে যায়, আব্বা আব্বা করে কাঁদে, আর বাপ মেয়ের হাত ধরে টানতে টানতে মরুর বালুর উপর থেকে নিয়ে যায়। এইবার আগে দেখেন কি হয়।
রওনা হয়ে যায় বাবা মেয়ে, আনন্দে চলে মেয়ে তার বাবা মেয়ে, মরুর বালুর উপর দিয়ে হেঁটে যায়, বলে আব্বু বলো আমরা যাচ্ছি কোথায়, আমি চলতে আর পারি না, পিপাসায় কলিজা খাখা, চলতে আমি পারি না, পিপাসায় কলিজা খাখা, ফেটে যায় আব্বু আমায় বাড়ি নিয়ে চলো না। কি পাষাণ হৃদয় তার শোনে না কথা, কি পাষাণ হৃদয় তার শোনে না কথা, আব্বু আব্বু বলে কাঁদে মেয়ে ফিরেও দেখে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
বেশ কিছু দূর চলে গেল, গিয়ে মেয়েটাকে একটা জায়গায় দাঁড় করিয়েছে। দাঁড় করিয়ে মেয়েকে একা রেখে বাপ একা একা কিছু দূর চলে গেল। মেয়ে দূরে দাঁড়িয়ে আর বাপ কিছু দূর গেল। মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার বাপ কিছু দূর গিয়ে যেন মাটি খুঁড়ছে। মেয়েটা মনে মনে ভাবে, ও তাহলে আমার আব্বা হয়তো কাজের জন্য এসেছে, আমাকে নিয়ে এসেছে। মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাপ গর্ত খুঁড়ছে, গাড্ডা করে, আর বাপের মাথায় কপালে, ভাই একটু আস্তে, ভাই প্লিজ, হ্যালো, এই কমিটি ভাইরা কথা কম বলো না একটু। মেয়ে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাপের মাথায় কপালে সারা দেহ সারা শরীর থেকে ঘামগুলো টপিয়ে টপিয়ে নিচেই পড়ে, আর বাপ মাটি খোঁড়ে। ওই মেয়ে বাপের কষ্ট সহ্য করতে না পেরে ওখান থেকে এক দৌড়ে গিয়ে নিজের জামা দিয়ে, মেয়ে নিজের জামা দিয়ে বাপের মাথার ঘাম মুছে দেয়, গায়ের ঘামটা মুছে দেয়, মুখের ঘাম মুছে দেয়। আর ওই বাপ ওই মেয়েকে গাড্ডার মধ্যে পুঁতবে বলে মাটি খুঁড়ি। আহা কি দৃশ্য! মেয়ে বাপের ঘাম মুছে দেয়, আমার আব্বার কষ্ট হচ্ছে, আব্বার ঘাম পড়ছে, মেয়ে ঘাম মুছে দেয়, আব্বার আদর করে ভালোবেসে। আর ওই বাপ ওই মেয়েকে কবর দেবে বলে মাটি খোঁড়ে। এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল। মাটি খোঁড়ার পর বাপ গর্ত থেকে উপরে উঠে মেয়েকে মারতে লেগে গেল। 4 বছরের বাচ্চা, ফুলের মতো বাচ্চা, তাকে মারতে লেগে গেল। মারতে মারতে মেয়েটাকে পুরো রক্তাক্ত করে দিয়ে এক ধাক্কা দিয়ে মেয়েটাকে গর্তের মধ্যে ফেলে দিল। মেয়ে কাঁদে, আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা, আব্বা আমি আপনার কি ক্ষতি করেছি আব্বা, আব্বা আপনি আমাকে কেন মারেন আব্বা, আপনার মার আমি সহ্য করতে পারছি না আব্বা, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আব্বা বলে কচি মুখে কাঁদে। বাপ মেয়ের কোনো কথা শোনে না, গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটিগুলো চাপা দিতে থাকে। মাটিগুলো চাপা দিতে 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 মেয়ের গলা পর্যন্ত মাটির তলায় চলে গেল। আর মাটির উপরে শুধুমাত্র ফুলের মতো চাঁদের মতো মুখটা মাটির উপরে ভেসে আছে। ওই কচি মুখ নিয়ে আব্বা আব্বা বলে কাঁদে, আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা, আপনি যদি না চান কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, কোনোদিন আপনার বাড়িতে যাব না আব্বা, আপনাকে কখনো আব্বা বলে ডাকবো না, আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আপনি আমাকে মারবেন না। বাপ মেয়ের কোনো কথা শুনতে রাজি নয়। বাপ মাটি ভর্তি করতে থাকে আর মুখে মারতে থাকে। মেয়েটা একেবারে রক্তাক্ত অবস্থায় জখম হয়ে গেল। এইবার দেখেন কবি লিখছে,
মেয়েকে একা ফেলে তার পিতা খুঁড়ছে মাটি না বলে কোনো কথা। মেয়ে তার, ও গো মেয়ে তার পিতার ঘা মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে, মেয়ে যায় গর্তে পড়ে। কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না, কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না। মাটি চাপা দিতে থাকে মেয়ে কথা শোনে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
মেয়ে অসহায় রে কাঁদে, আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা। শুধু মুখটা এখান থেকে এই মাথা পর্যন্ত মাটির উপরে, আর সারা দেহটা মাটির তলায়, পুরো মাটি চাপা দেওয়া হয়ে গেল। এই মুখটা বার হয়ে আছে। ওই কচি মুখে শেষবার আব্বা আব্বা বলে ডাকে, আব্বা আব্বা আপনি একটাবার আমার মাকে সুযোগ দেখার সুযোগ দেন আব্বা, আব্বা আমাকে একটাবার আমার মাকে দেখার সুযোগ দিন, একটাবার মা বলে ডাকার সুযোগ দিন আব্বা। বাপ তো আর কোনো কথা শুনতে রাজি নয়। শেষ বেশ বাপ মেয়ের কোনো কথা না শুনে ওই আব্বা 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 বলে মেয়েটা মুখ কাঁদছিল, ওই আব্বা আব্বা মুখটা মাটির তলায় দিয়ে মেয়েটাকে পুরো মাটির তলায় দাফন করে দিল। 4 বছরের কন্যা, আহা কি কষ্ট! ওই ফুলের মতো বাচ্চা, তাকে মামার বাড়ি নিয়ে যাবার নাম করে তার পিতা আজকের নিজে গর্ত করে মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি ভালোবাসা, বাপের ঘাম মুছে দেয়, বাপের কত কষ্ট হয় বলে বাপের ঘাম মুছে দেয়। আর সেই বাপ কি মন করে পারলো তার মেয়েকে মাটির তলায় পুঁততে। শেষ বেশ আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা, আপনি যদি না চান কখনো আপনার বাড়িতে আমি যাব না আব্বা, আপনাদের থেকে অনেক দূরে চলে যাব, দয়া করে আপনি আমাকে ছেড়ে দেন। বাপ মেয়ের কোনো কথা না শুনে গর্তের মধ্যে পুরো দাফন করে দিল। তাই কবি দেখেন,
মেয়েকে একা ফেলে তার পিতা খুঁড়ছে মাটি না বলে কোনো কথা। মেয়ে তার, ও মেয়ে তার পিতার ঘা মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল তুলে, মেয়ে যায় গর্ভে পড়ে কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না, কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না, মাটি চাপা দিতে থাকে মেয়ে কথা শোনে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মেয়েকে এইভাবে মেরেছি। এই কথা যখন বলেছে আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল এত কান্না কেঁদেছিল, আমার নবীর দাড়ি মোবারক ভিজে, নবীর পিরহান মোবারকখানা পুরো ভিজে গেল। সেই দিন থেকে আমার আপনার নবী মেয়েদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছে। যেটা বলবেন না সুবহানাল্লাহ। মেয়েরা শুধু মেয়ে নয়, আল্লাহ রসুল নিজে বলেছে যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে আল্লাহ পাকের রহমত এবং বরকত তার বাড়িতে পরিপূর্ণ হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত শাশুড়ি আছে, কত শ্বশুর আছে, যদি একটা মা হাসপাতালে একটা কন্যা সন্তান জন্ম দেয়, শাশুড়ি ছেলেরা ফোন করে, এই খবরদার যাবি না জানো। কেন মা কি হয়েছে রে? বলে ছেলে চেয়েছিলাম, ছেলে হয়নি, মেয়ে হয়েছে, খবরদার যাস না জানো। ও মেয়ে হয়েছে মানে 3 লাখ টাকা যাবে। ও বউয়ের বাপ মা বুঝলে খবরদার যাবি না, ছেলে হয়নি যখন যাওয়ার দরকার নেই। আল্লাহ রসুল বলছে তোমার বাড়িতে যদি তোমার কন্যা সন্তান জন্ম নেয়, আল্লাহ পাকের রহমত এবং বরকত তোমার বাড়িতে ভরে যাবে। মেয়ে হয়েছে বলে মুখ ঝেমটো না, মেয়ে হয়েছে বলে মুখটাকে বেঁকিও না, ওই মেয়েকে আদর করে মানুষ করো, আল্লাহর রহমত থেকে কখনো তুমি বঞ্চিত হবে না। সেদিন থেকে আল্লাহ রসুল মেয়েদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছিল। শেষ কথা কবি লিখছে,
মাটির তলায় দেহ বিবার করে কেঁদে কেঁদে বলে আবু দাও ছেড়ে, শেষ ও গো শেষ মাকে দেখতে দাও না, মাটি চাপা দিয়ে দিল মুখখানা। আগে পাশানের হৃদয় একটু কি দয়া হয়, আগে পাশানের হৃদয় একটু কি দয়া হয়।
কে বারণ করেছে? কে বলছে? আচ্ছা, ভালো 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 জিনিস তো সয় না, ভালো জিনিস সয়। আমি মনে হয় বানিয়ে বানিয়ে কথাগুলো বলছি, ঘটনা বলতে আমাকে বারণ করছে। ওকে, চেয়েছিলাম কিছু ঘটনামূলক গজল, কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরার জন্য, তো সেটা যখন চাইছে না। দেখেন আমি একটা কথা বলি, জীবনে বহু প্রোগ্রাম করেছি, আমার একটা অভ্যাস আছে, বলে দিই, বলে আমি অন্য শিল্পীকে দিয়ে দিচ্ছি, অভ্যাসটা বলে দিই।
একটা শিল্পী আসে, তার টাইম থেকে 8টা থেকে 10টা পর্যন্ত, খুব বেশি হলে 5 মিনিট বেশি করে করে বলে আমি আর পারবো না, চলে যাচ্ছি। আর আমার একটা নিয়ম আছে, এই ছেলেগুলো আমার উপর রেগে যায়, যতক্ষণ দর্শক থাকে, যতক্ষণ মানুষের মন না ভরে ততক্ষণ আমি স্টেজ থেকে নামি না। এটা হচ্ছে আমার নিয়ম। তাহলে ঘটনা আমি তো বলেছি দুই একটা ঘটনা দেব, যে ঘটনাগুলো মানুষ কিছু শিখতে পারবে। তো যাক, যখন আপনারা চাইছেন না, আলহামদুলিল্লাহ ছন্দমূলক গজল কিছু হোক, হওয়ার পর 11টা পর্যন্ত, 10:30 বেজে গেছে, আধা ঘন্টা থাকে, ইনশাল্লাহ 11টা পর্যন্ত টাইম আছে, কয়েকটা গজল বলে আমরা বিদায় নেব।